Hello guys, welcome to my channel. আজকে ফলহারিণী অমাবস্যার দিনে মা কালীর পুজো। সারাদিন অফিসে ছিলাম, অফিস থেকে এসে মায়ের কোলে মাথা রাখবো না সেটা হতেই পারে না। তাই মায়ের দর্শন করতে আমরা সকলে চলে এলাম। এই মায়ের একটি বিশেষত্ব আছে। এই ফলহারিণী মায়ের পুজো যদি তুমি ফল দিয়ে কোনো মনস্কামনা করো, তাহলে কিন্তু এই মা তোমাকে খালি হাতে ফিরিয়ে দেবে না। তাই এই মায়ের কাছে এসে একটাই কামনা করি, তুমি তো সবার মা, আমার মাকে তুমি সুস্থ সবল ভালোভাবে রেখো, তাহলে আমিও ভালোভাবে থাকতে পারবো। আজ সত্যি এই মাদের জন্যই কিন্তু আমরা কিন্তু খুব ভালো থাকতে পারি, তাই না বন্ধুরা? তাই মাদেরকে স্নেহ মমতা দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রেখো, কারণ ইনারা না থাকলে আমাদের কোনো আনন্দই আনন্দ বলে মনে হবে না। আর আমার এই ভিডিওগুলো তোমাদের যদি খুব ভালো লেগে থাকে বা অল্পই ভালো লেগে থাকে, like, comment, subscribe and share করে দিও।